সমকালীন সময়ের জন্য প্রযোজ্য এবং এটা অ্যাপ্লাই করলে দেশের শান্তি শৃঙ্খলা নিয়ে যেই সমস্যা হচ্ছে সেটা অনেকটাই আমাদের অনুকূলে আসবে বলে আমরা মনে করি।
হুম।
আর অন্যান্য যে রায়গুলি এগুলি দেওয়া হয়েছে তা না, আর এগুলি অ্যাপ্লাই করলেও কি আর না করলেও কি। তাহলে আপনার রিজার্ভ ফোর্স ডাকেন, রিজার্ভ ফোর্স যে 2 লক্ষ রিজার্ভ ফোর্স, এদেরকে ডাকেন, এদেরকে আইনে আপনার পুলিশে ভর্তি করে দেন। কেন এরা তো বাধ্য, এটা এদের চাকরির নিয়ম হাসিনা আপা, এদেরকে যখন সরকার ডাকবে বা বাহিনী ডাকবে তাদেরকে আসতে বাধ্য।
হুম।
তো সেখানে আপনার তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তা আপনি সেখানে গেলেন না কেন? সেখানে গ্রেপ্তার করলেন না কেন? যেই অবৈধ সমাবেশ করছে তারা যেভাবে একটা ছাত্রকে পিটায় মারতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই খবরটা তো আপনার কাছে গেছে, তা আপনি সেখানে যাবেন না? সেই আপনাকে তো এই পাওয়ার দেওয়া আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিছে, কিন্তু এখনো যাইতে পারে না ঢাকা ইউনিভার্সিটিতে, কেননা ডিসি সাহেবের সাথে আলাপ আলোচনা করে যেতে হবে। স্থানীয় প্রশাসন মানে জেলা প্রশাসককে আলাপ করে ম্যাজিস্ট্রেট সাহেবদেরকে ওখানে যেতে হবে। আজকে আবার একটা নতুন প্রজ্ঞাপন জারি হয়েছে, সেটা হলো সিভিল প্রশাসনের সাথে যৌথভাবে আলাপ আলোচনার ভিত্তিতে আর্মিকে দেওয়া ম্যাজিস্ট্রেসি পাওয়ার এক্সারসাইজ করা যাবে। ম্যাজিস্ট্রেট ওনারাই থাকবেন, আর্মির যে কমিশন অফিসার ওনারাই ম্যাজিস্ট্রেট থাকবেন, ওনারাই আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার এক্সারসাইজ করবে। তবে স্থানীয় জেলা প্রশাসকের সাথে আলাপ আলোচনা করে তারপরে ওনারা এটা করবে। আজকে নতুন ভাবে এটা দেওয়া হয়েছে। আর ম্যাজিস্ট্রেসি পাওয়ার মানে এটা আপনারা যেভাবে নিচ্ছেন আমি সেভাবে নিই না। এজন্য নিই না, কারণ হলো যখন বিচার বিভাগ আলাদা হয়ে যাচ্ছিল নির্বাহী বিভাগ থেকে, তখন এই নির্বাহী বিভাগের এই ম্যাজিস্ট্রেটরা একসময় আপনারা জানেন নিম্ন আদালত পরিচালিত করতো এই সমস্ত ম্যাজিস্ট্রেট, এডিসি, এডিএম, ডিসি এরা। যখন আপনার আইন বিভাগ যখন আলাদা হয়ে গেল তখন এটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফর্ম করা হলো। তখন দেখা গেল যে সিভিল প্রশাসনের এই সমস্ত ম্যাজিস্ট্রেটরা বেকার হয়ে গেল, তাদের আর কোনো কাজ নাই। তখন তারা সিভিল প্রশাসন থেকে চাপ দিয়ে তখনকার সরকার হাসিনাকে তারা বাধ্য করেছিল যে আমাদেরকে একটা পাওয়ার দিতে হবে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার। সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা কি, তারা মোবাইল কোর্ট করতে পারবে এবং যে ধারাগুলি আজকে আপনারা দেখছেন একেবারে হুবহু টু কপি, ওই ধারাগুলিকেই শুধু খালি অ্যাপ্লাই করা হয়েছে যে এই জায়গায় একটা জিনিস যেটা নাকি ম্যাজিস্ট্রেসি পাওয়ার কে হোল্ড করবে, সেটা হলো সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসাররা এই জিনিসটা করতে পারবে। কিন্তু ধারা কিন্তু সব একই আছে। এখানে হলো জনগণের জন্য যে ধারাগুলি, এটা মাত্র তিনটা ধারা যেটা অ্যাপ্লাই করলে জনগণ উপকৃত হবে। এরপরে যে সমস্তগুলি এখানে দেওয়া হয়েছে এগুলি ওই আমলারা যখন বানায় গেছিল সেই ধারাগুলি সংযোজন করেছে। এখানে ধারাটা হলো সবচেয়ে কার্যকরী ধারা হলো ম্যাজিস্ট্রি পাওয়ারের, সেটা হলো 65, 95 2, আর হলো আপনার 142। এই তিনটা ধারা হলো সমকালীন সময়ের জন্য প্রযোজ্য এবং এটা অ্যাপ্লাই করলে দেশের শান্তি শৃঙ্খলা নিয়ে যেই সমস্যা হচ্ছে সেটা অনেকটাই আমাদের অনুকূলে আসবে বলে আমরা মনে করি। আর অন্যান্য যে ধারাগুলি এগুলি দেওয়া হয়েছে তা না, আর এগুলি অ্যাপ্লাই করলেও কি আর না করলেও কি। আপনাদের একটা কথা আমি স্মরণ করিয়ে দিতে চাই, সিনা ভাই এখানে আছে। এই 1975 সালে ক্র্যাকডাউন হওয়ার পরে শেখ মুজিবুর রহমান এবং পরিবার সহ মারা যাওয়ার পরে জিয়াউর রহমান যখন ক্ষমতা নিল, মার্শাল ল দিল, তখন আপনার মনে আছে সিনা ভাই, এই আপনার এই পুলিশ প্রশাসনে এবং সিভিল প্রশাসনে, মানে এই যে আপনার ডিসিএসপি, কথিত ছিল যে তোফাইল বেস আর রাজ্জাক বেস। রাজ্জাক সাহেব দিছে হলো আপনার প্রশাসনের নিয়োগ, ম্যাজিস্ট্রেট বানাইছে, ডিসি বানাইছে, আর তোফাইল সাহেব হলো নিয়োগ দিয়েছিল পুলিশে, এসপি, ডিসি, এসপি টেসপি এগুলি বানাইছে। তো সেহেতু দেখা গেল যে ওই প্রশাসনটা কাজ করতেছিল না। তো জিয়াউর রহমান বিচক্ষণ মানুষ ছিলেন, উনি তখন ঘাটাঘাটি করলো আর্মি থেকে, আপনার মনে আছে, কিছু অফিসারকে সরাসরি নিয়োগ দিয়ে দিলেন, সরাসরি এসপি, সরাসরি ডিসি নিয়োগ দিয়ে দিলেন। যেমন এই যে আপনার একটা উদাহরণ হিসাবে দিই, আশরাফুল হুদা সাহেব পুলিশের সাবেক আইজি, উনি কিন্তু সেনাবাহিনীর লোক, মেজর ছিলেন, উনিও একটা জেলার তখন এসপি ছিল ফরিদপুর। এখন আমার কথাটা হলো যে আমাদের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ, ওনাদের তো একটা জিনিস মনে রাখা উচিত, আমাদের 2 লক্ষ রিজার্ভ ফোর্স আছে, যারা নাকি আপনার শর্ট কমিশনে চাকরি করে, কেউ ক্যাপ্টেন, মেজর এই পর্যন্ত যে চাকরি শেষ হয়ে যায়, তাদের বয়স 30, 32, 35 থাকে। আর সেনাবাহিনীতে সদস্য যে সৈনিক নিয়োগ করা হয়, এগুলিও ইন্টেরিয়াম একটা পিরিয়ডে যে সৈনিকদেরকে, সোলজারদেরকে নিয়োগ দেওয়া হয়। এরাও এখন রিটায়ারমেন্টে চলে গেছে, কারো বয়স 40 বছর, 42, 50, 52 এরকম। এদেরকে রিজার্ভ ফোর্স বলা হয়। যখন দেশে যুদ্ধ বা কোনো কিছু হয় সংগঠিত, এই রিজার্ভ ফোর্সদেরকে ডাক দিলে তারা পোশাক পরে আপনার বাহিনীতে, স্ব স্ব বাহিনীতে যোগ দিতে বাধ্য।
হ্যাঁ, না না, আপনি বিধ্বস্ত হয়ে গেছে। তাদের একটা চক্ষু শর্ম আছে। মনে করেন জনগণের সামনে যে হাত উঁচা করে একজন পুলিশের এসআই, দারোগা, তারপরে ওসি, এসপি, ডিসি, এরা বাইরে চলে গেছে, সারেন্ডার করছে, পরাজিত বাহিনী।
হুম।
এদের মন মানসিকতা ভালো নাও থাকতে পারে, সামাজিক মর্যাদার কথা চিন্তা করে কাজ করতে নাও পারে। এখন পর্যন্ত আমার কাছে যেই ধারণা আছে বা আমি একটা জেলার নাগরিক হিসাবে যতটুকু দেখি, আমার এই থানার মধ্যে একটা পুলিশের মামলা নিবে, সে মামলা নিতে সে ভয় পাচ্ছে।
হুম।
যারা মামলা করতেছে বাদী, তাদের প্রতিপক্ষ বিবাদীরা হলো অত্যন্ত শক্তিশালী, পুলিশ ধরে মামলায় নিতে চায় না। এই যে একটা অবস্থা, এই অবস্থাটা সৃষ্টি হয়েছে শুধুমাত্র তাদের এই যে মোরাল অ্যাক্টিভিটিস তাদের মনকে ছোট করে দিছে এবং তারা কাজ করতে পারতেছে না। তাহলে আপনার রিজার্ভ ফোর্স ডাকেন, রিজার্ভ ফোর্স যে 2 লক্ষ রিজার্ভ ফোর্স, এদেরকে ডাকেন, এদেরকে আইনে আপনার পুলিশে ভর্তি করে দেন। কেন এরা তো বাধ্য, এটা এদের চাকরির নিয়ম হাসিনা আপা। এদেরকে যখন সরকার ডাকবে বা বাহিনী ডাকবে তাদেরকে আসতে বাধ্য, তো তাদেরকে নিয়ে আসেন।
হুম।
আমাদের দেশে আজকে ট্রাফিক সিস্টেম কি হয়েছে, একটা নাজুক অবস্থার মধ্যে চলে গেছে। কি হয়েছে, আমাদের এনসিসি, বিএনসিসি আছে, এই ক্যাডেটরা বসে আছে, তাদেরকে ডাকেন। আমাদের স্কাউটরা আছে, আমাদের ছেলে স্কাউট আছে, মহিলা স্কাউট না দেয় নাই, দেয় নাই, দেয় নাই, না না তারা দেয় নাই তো এদেরকে নিয়োগ দেন না।
এখন দিছে তো, মানে এখন যাদেরকে দিছে তাদের সমস্যা কি? না, এখন যাদেরকে দিছে।
এদের যাদেরকে দিছেন, ওই যে আমি তাদেরকে বলছি, তাদের যে স্পিরিট সেটা নষ্ট হয়ে গেছে তো ভাই, তারা সেটা করতে পারছে না, যার কারণে আমাদের তো অক্সিলারি ফোর্স আছে, আপনি এগুলি নিয়োগ দিয়ে দেন, দিলে দেখবেন সিস্টেম অটোমেটিক্যালি আপনার আয়ত্তে চলে আসবে।
হুম। হুম।
আপনার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিচ্ছেন, তা দিয়ে কি হবে? এই শূন্যতা তো পূরণ করে দিতে পারবে না, শূন্যতা পূরণ করে দিতে পারবে না।
হুম।
তাহলে সেহেতু আপনি এগুলিকে ব্যবহার করছেন না কেন? করছেন না যে রাজনৈতিক দূরদর্শিতার অভাব আছে। আপনি যেহেতু রাজনীতিক লোক না, সেহেতু আপনার ব্রেনে এগুলি যাচ্ছে না। আপনি এর কাছে ছুটছেন, ওর কাছে ছুটছেন। আপনি সেনাবাহিনী তিন বাহিনীর প্রধানের কাছে গেছেন আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। মক জাস্টিস হলো আজকে দুইটা, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো সেখানে আপনার তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তো আপনি সেখানে গেলেন না কেন? সেখানে গ্রেপ্তার করলেন না কেন? যেই অবৈধ সমাবেশ করছে, তারা যেভাবে একটা ছাত্রকে পিটায় মারতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই খবরটা তো আপনার কাছে গেছে, তা আপনি সেখানে যাবেন না? সেই আপনাকে তো এই পাওয়ার দেওয়া আছে, এই পাওয়ার দিয়ে আছে যে বেআইনি জনতাবদ্ধ হলে আপনি সেখানে যেতে পারবেন, সিভিল প্রশাসনকেও থাকতে পারবেন, সেনাবাহিনীকেও ডেকে আপনি সেটা ছত্রভঙ্গ করে এলাকার শান্তি বিরাজ করতে পারবেন। এই ধারায় তো আপনাকে সুযোগটা দেওয়া আছে, তা আপনি তো যান নাই।
ফিরিয়ে আনতে পারে।
সেখানে আমাদের প্রশ্ন যে আমাদের কোনোটাই সঠিকভাবে চলতেছে না, যার কারণে আজকে আমাদেরকে এই সমস্যাগুলির মধ্যে পড়তে হচ্ছে। আপনি সকালে ঘোষণা করলেন যে ডাক্তার শাহদীন মালিক জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, আপনি বললেন শাহদীন মালিক সংস্কার কমিটির প্রধান, সংবিধান। আজকে দেখলাম ডক্টর আলী রিয়াজ সাহেব ওই জায়গার প্রধান। এই যে কথাগুলি এইভাবে আপনার উচ্চ পর্যায়ের লোকদের কথার যদি গ্যাপ হয়ে যায়, সিদ্ধান্তের যদি ওলট পালট হয়ে যায়, এটা জাতির জন্য, আমাদের জন্য, কারোর জন্য মঙ্গল নয়।
শেষ।
আমরা যে কথাটা বলছিলাম, যে কথা ওই যে শো আরম্ভ হওয়ার আগে বলছিলাম যে বিলের গলায় ঘন্টা প্রথম রাত্রে বাঁধতে হবে, তা না হলে আপনি সারা জীবন বিড়ালের পিছনে দৌড়াতে হবে।
হুম।
আপনার সংবিধান স্থগিত করেন নাই, এটাও জীবিত রাখছেন, আপনার যত বাহিনী আছে সবগুলিরই রাখছেন, কেউ আপনার কথা শুনে কেউ আসে না, কেউ পলায় রয়েছে। এই পরিস্থিতিতে রাষ্ট্রকে এগিয়ে নেওয়া খুব দুরূহ কঠিন হয়ে যাবে। মাননীয় প্রধান উপদেষ্টা, ধন্যবাদ।